আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ভাইদের বাসায়। মূলত আমার বেস্ট ফ্রেন্ড জানে না যে ওর জন্মদিন আজকে, মানে ওর কোনো খেয়ালই নেই যে আজকে ওর জন্মদিন। মূলত আমি আসার সময় আমি কেক অ্যান্ড মিষ্টিগুলা মানে সব কিছু রেডি করে রাখছি যাতে আজকে ওকে সারপ্রাইজ দেবো। মানে দেখুন আজকে কি হয়, ও কিন্তু জানে না যে আজকে ওর জন্মদিন। মূলত আমার মিষ্টি দিয়ে কেক দিয়ে সব রেডি অ্যান্ড সবাই জানি, আমরা আন্টিকে বলছি, আঙ্কেলকে বলছি এবং ছোটো ভাইটা যেটা আছে ওরাও বলছি, কিন্তু ও জানেন না যে আজকে ওর জন্মদিন। আর মূলত ওর বন্ধুকে আমি ডাক দিচ্ছি অলরেডি যে সন্ধ্যার সময় সবাই আসবা, আর ও কিন্তু জানে না যে আজকে ওর জন্মদিন, কোনোভাবে ওকে জানতে দিইনি। তো ও আজকে বাসায় নেই, ওরে কাজে দিয়ে দিচ্ছি আমি অলরেডি, ও কাজ করতে গেছে, এই জন্য আজকে আমি আসলাম। সব রেডি অলরেডি, ও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আজকে ও কীভাবে সারপ্রাইজ দেই আপনারাও দেখতে থাকুন অ্যান্ড এনজয় নিতে থাকুন। আজকে কিন্তু খুব এনজয় হবে, যেহেতু বেস্ট ফ্রেন্ডের আজকে জন্মদিন। চলুন দেখা যাক কি হয়।
মানে আটকে আর আমার চোখ বুঝি না।
Happy birthday to you.
এটা কি হলো ভাইয়া?
ভাই কি হলো?
তোমরা না জানাই এমন করলে আমার সাথে।
এই যে তুমি জানবে না বলে যে তোমাকে কাজে দিয়ে বেড়াইছি যে আজকে তোমার
তুমি সবাই জানাইতে পারলে কিন্তু আমার আর জানাইতে পারলে না।
তোমাকে জানাবো না বিধায় বলেই তো আজকে এই আয়োজন। তোমার জন্মদিনের জন্য আমি চলে আসলাম সেই পাবনা থেকে গাজীপুর, মানে এই একটা দিনের জন্য যে ভাইকে আজকে মানে সারপ্রাইজ দিব এই জন্য আসা।
তারপরে একটু তো একটু ইশারা দেওয়ার দরকার ছিল যে আজকে এই জিনিসটা।
কি ইশারা দেবো বলো? কারণ আজকে তোমাকে সারপ্রাইজ দিব বিধায় মানে তোমাকে নিয়ে আসা। তো চলো, আর সবাই অলরেডি সবাই কিন্তু চলে আসছে। Happy birthday to you,
Happy birthday to you. Happy birthday to you.
happy birthday to you. ভাইয়া আমি সর্বপ্রথমে তোমাকে,
আচ্ছা কাটা শেষ।
ভাইয়া কেমন লাগতেছে, কেমন লাগতেছে, কেমন লাগতেছে? এই যে
To you.
ভাই আলা ফ্যানটা
Happy birthday.
মূলত আজকে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাইকে বলছি, মূলত ওকে বলা হয়নি, এই জন্য আজকে ওকে সারপ্রাইজ দিচ্ছি। আর এখন বাজে প্রায় বারোটা বাজে গেছে। ভাইয়া তোমার কেমন লাগতেছে?
ভাই তোমার তোমরা আমার না জানায় যে এটা করলাম, আমি মানে পুরো একটা আশ্চর্য হয়ে গেছি। পর পাবনা থেকে আসো, বেড়াইতে আসছো, যাই হোক, তারপরে তুমি যে এইটা না জানা এই কাজটা করলে, এটা কিন্তু
হ্যাঁ।
আচ্ছা আমি আমি তোমার কি লাগি তাহলে বলো?
ঠিক হয়নি ভাই। তুমি আমার ভাই লাগো, বেস্ট ফ্রেন্ড লাগো, তারপরেও
তাহলে তোমার বেস্ট ফ্রেন্ড, আমি তোমার বেস্ট ফ্রেন্ড হই, তাহলে তোমার জন্মদিনটা কে মনে রাখবে বলো? মূলত আরেকটা কথা কি, যে জন্মদিন মানে এটা করা উচিত না।
অবশ্যই আমার
তারপরে মানে জন্মদিন ছিল ভাইয়ের বিশ তারিখে, মূলত আজকে বাইশ তারিখ। আর এটা জন্মদিনের জন্য না, মূলত আজকে এটা ভাইকে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য। মানে অনেক দিন হলো ভাইয়ের সাথে দেখা হয় না, আর বেস্ট ফ্রেন্ডের সাথে এরকম একটু আড্ডা ইয়া করাই যায়, এই জন্য আসলাম।
এটা করলে
আমাদের সাথে বড় ভাই গাজীপুরের তিন আসনের মানে সংসদ সদস্য, ভাই কিছু বলো?
ভাই কি বলবো আর, এখানে বলার কিছুই নাই, কিছুই নাই।
সংসদ সদস্যের বলার কিছু নাই। মূলত আমার পক্ষ থেকে যে তোমার গিফট
ভাই এটার কিন্তু কোনো দরকার আছিল না, তুমি যা সারপ্রাইজ দিছো এটাই অনেক, কিন্তু এটার আবার কেন?
কেন দরকার না, আমি তোমার যে আমি যে তোমার বেস্ট ফ্রেন্ড লাগি তোমাকে আমি দিতেই পারি
আচ্ছা যাই হোক, তুমি মানে আমার না জানা একটা এত বড় জিনিস একটা সেলিব্রেট করলে, কিন্তু তারপরে আবার এইটা দেওয়ার কি দরকার আছিল?
না, সেটা তো আছে। আমি যে তোমার ঠিক আছে,
তুমি শুধু আমার বেস্ট ফ্রেন্ড হইছো দেখে এটা কিন্তু আমি নিতেছি, কিন্তু এই যে আমার সাথে সারা বছর চলে আসলো গাজীপুর তিন আসনের একজন সংসদ সদস্য, সে এত বড় সদস্য হয়ে তাই সে যদি আমাকে দিতে চায় আমি কিন্তু কখনো নিতাম না। এখন তুমি যেহেতু,
আমি তোমার বেস্ট ফ্রেন্ড লাগি বলে বিধায় দিতেছি তোমারে। এখন দেখো কি আছে এটা,
আমি শুধু এই জন্যই আমি দেখতে চাইতেছি তুমি কি দিচ্ছ, আর এই জন্যই আমি শুধু নিব।
ছিঁড়ে ফেলতে কেমন লাগছে ভাইয়া?
আমার কাছ থেকে চুপি চুপি যাই না, তুমি এত বড় এগুলা করতেছো
না, এটা হচ্ছে আমার পক্ষ থেকে ওরে সারপ্রাইজ দেওয়া, মূলত এই জন্যই ওরে সারপ্রাইজ। এখন কেমন লাগছে এটা বলো তোমাদের।
না, খুব ভালো হয়েছে। এখন তোমার এই সেলিব্রেটটা আমার অনেক ভালো লাগছে, আমার না জানাই করছে, এটা খুব ভালো লাগছে।
যাই হোক, যেহেতু অনেকদিন পর ওর সাথে সাক্ষাৎ, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা ছিল। আর কেউ কোনো মাইন্ডে নেবেন না এটা, যেহেতু আমরা আনন্দ করার জন্য এটা করছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ। কাটো।